তিন তালাক বিল নিয়ে কংগ্রেস দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশ পর্যন্ত অমান্য করেছে। বঞ্চিত মহিলাদের সঙ্গ দেয়নি কংগ্রেস, এখন বলছে অন্য কথা। কংগ্রেসের বিরুদ্ধে তোপ দেগে সাংসদ বিপ্লব দেব কি বলছেন শুনুন।
তো বলে না, শরীয়তে হাত দেওয়া যেত না, মুসলিম ভোট যাবে। ভোট বড় না মানুষের জীবন বড়? ভোট বড় না মানুষের জীবন বড়? এসে রাজীব গান্ধী কংগ্রেসের প্রধানমন্ত্রী, শাহবানু সত্তর বছরের সাতষট্টি বছরের মহিলা তালাক তালাক তিন তালাক বিল ছেড়ে দিয়েছে, গরম খরপোশ পর্যন্ত দেবে না। সুপ্রিম কোর্টে যাওয়ার পর সুপ্রিম কোর্ট বলেছে খরপোশ দিতে হবে, তার ভরণ পোষণ করতে হবে, তুমি তার জন্য তাকে পয়সা দিতে হবে। রাজীব গান্ধীর সংখ্যা বলে চারশো চোদ্দটা সিট ছিল, লোকসভাদের সংখ্যা বলে সুপ্রিম কোর্টের রায়কে ঘুরিয়ে শাহবানুর সঙ্গে ন্যায় করেনি মহিলার সঙ্গে। আর দু হাজার চোদ্দতে নরেন্দ্র ভাই মোদীর সরকার আসার পর মুসলিম সমাজের মহিলাদের সঙ্গে ন্যায় হয়েছে।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।